গণতন্ত্রের মা বিএনপি চেয়ারপারসন আর তিনবারও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে দোহাজারী পৌরসভার সাত নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে মিলাদ আর দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
سيدنا محمد وآله وصحبه وسلم.
অনুষ্ঠানত সভাপতিত্ব করেছে দোহাজারী পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনির। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য, চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ সাতকানিয়া আংশিক আসনত বিএনপির মনোনয়ন প্রত্যাশী ইউসিবি ব্যাংক পিএলসির স্পন্সর শেয়ার হোল্ডার উত্তর সাতকানিয়া জাফর আহমদ চৌধুরী ডিগ্রি কলেজ আর বিশ্ববিদ্যালয়ের সভাপতি এবং আসমা মফজল বালিকা উচ্চ বিদ্যালয়ের সভাপতি আলহাজ রাজীব জাফর চৌধুরী। এই সময় আরও উপস্থিত ছিলেন উত্তর সাতকানিয়া বিএনপির নেতা মোহাম্মদ আবুল হোসেন, ইলিয়াস বাবুল, জসিমউদ্দিন আরমান, আমির হোসেন, উসমান, দোহাজারী পৌরসভা বিএনপির নেতা আব্দুস সাত্তার সানি, সাত নং ওয়ার্ড বিএনপির নেতা বাহাদুর আব্দুস শুক্কুর। এছাড়া উপস্থিত ছিলেন চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদলের সাবেক সভাপতি ও দক্ষিণ জেলা যুবদল নেতা ইঞ্জিনিয়ার আবুল কালাম, দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আলিউল হোসেন রুবেল, চন্দনাইশ উপজেলা যুবদল নেতা মোহাম্মদ জুবাই, মোহাম্মদ সুমন সরোয়ার, সোলাইমান, মোহাম্মদ সুমন খান, রবিউল ইসলাম, যুবদল নেতা আজম আলমগীর, ছাত্রদল নেতা রাশিদুল করিম, আজিজ ও বিয়াস সাইম। মিলাদ আর দোয়া মাহফিলত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা আর দীর্ঘায়ু কামনা করা হয় আর দেশের গণতন্ত্র পুনরুদ্ধারত তার অবদান গভীর শ্রদ্ধার লগে স্মরণ করা হয়। CNTV news, Chittagong.